এখন থেকে পুরো ইন্ডাস্ট্রিকে তুফানের হাতে তুলিয়া দিতে হইবে সাকিব খান মনে একা কাঁধে নিয়ে নিয়েছে পুরো লোডটা আর কি একা হলটাকে মনে হবে একটা মানে স্টেডিয়ামে ঢুকছে তো সুনামি না বলে কি বলবেন আর কি সুনামি দেখে মানুষ এখন অনেকে গ্রামে তারা আসার পর সিনেমাটা যখন দেখবে তখন কি হইতে পারে বাসে যে তুফানটা মাথার মধ্যে ঘুরতে থাকবে যেটা বললাম যে ফার্স্ট হাফটা একটু আমার কাছে নর্মাল লেগেছিল বাট দ্য থিং ইজ সেকেন্ড হাফে এটা ঘুরে দাঁড়িয়েছে সেকেন্ড হাফে খুবই রোমাঞ্চকর মুহূর্তে একটা বাটা চলতে থাকে কাহিনীর বুননটা আমার মনে হয় আর একটু ভালো হলে ভালো হতো বাট এটা পুষিয়ে দিয়ে হচ্ছে সাকিব খানের অ্যাকশন সাকিব খানের সোয়াগ এবং লাস্টে এন্ডিংটা হুইচ ইজ মার্ভেলস এটা দেখে আসলে এটাকে আসলে মার্কিং কীভাবে করবে জানি না প্রথমে মনে হচ্ছিল না না একটু একটু ভালো হইতো আর একটু ভালো হইতো বাট সাকিব খান মনে একা কাঁধে নিয়ে নিয়েছে পুরো লোডটা আর কি একা একটু জানতে চাই যে চার্জের অভিনেতা একজন ছিল চঞ্চল চৌধুরী তার সাথে সাকিব খান রাইট হ্যাঁ আপনি কাকে এগিয়ে রাখবেন এখন ওকে চঞ্চল ভাই ইন্ডাস্ট্রির কেমন পার্সোনালিটি সবাই জানে উনি একটা ঠান্ডা ক্যারেক্টারের মাধ্যমে যেভাবে একটা মানে শেয়ালের চরিত্র পালন করেছেন এটা উনি ছাড়া উনি কেউ করতে পারতো না চঞ্চল ভাই চঞ্চল ভাইয়ের জায়গায় বেস্ট শাকিব খান অ্যাজ আ মেগাস্টার বেস্ট ওরা দুজন কোলাবরেট করে যেটা তৈরি করেছে সেটা না দেখে আসলে বাসায় থাকা তো সম্ভব না এরকমই হয়েছে তুফান দিয়ে আমরা কি ইন্টারন্যাশনাল মার্কেটে কম্পিটিশন করতে পারি ইনশাল্লাহ ইনশাল্লাহ আমি খুবই আশাবাদী এবং রায়ান রাফিক অনেক ধন্যবাদ উনি অনেক ভালো নির্মাণ করার চেষ্টা করেছেন মেসাপক হোয়াট ইট ইজ উনি যেভাবে প্রেজেন্ট করেছেন এটা দেখতে সত্যিকার অর্থে ইন্টারন্যাশনাল লেভেলে গেছে এভাবে যদি আগায় রাহেন রাফের মতো আরও ডিরেক্টর আসে এটা আগাবে মাঝে মধ্যে স্টার্টে যে তুফান আসছে আপনার রেডি তো তুফান অলরেডি এসে গেছে আসলে কি তুফান হলের মধ্যে তুফান ঝড় তুলতে পেরেছে তুফান যে লেভেলে ঝড় তুলেছে আমি একটু সিম্পল একটা এক্সাম্পল দিই সাকিব খানের এন্ট্রিতে তো মানুষ হৈ হৈ করবেই ইন্ডিংয়ে হৈ হৈ করলো চঞ্চল চৌধুরী যখন ঢুকে তখন সাকিব খানের দর্শকরা হই করতেছে ইভেন প্রীতম যখন উড়াধুরা গানে এন্ট্রি করতেছে সেখানে করতেছে বুঝেন যে তুফান কি পরিমাণ হাইপ সৃষ্টি করছে হলটাকে মনে হবে তুফান আমার মনে হয় অলরেডি আপনি শুনেছেন রাফি এবং স্ট্রু আপনি দেখবেন যে তিন দিনের টিকিট কিন্তু বুক হয়ে গেছে সো সুনামি না বলে কি বলবেন আর কি সুনামি দেখবে মানুষ এখনো অনেকে গ্রামে তারা আসার পরে সিনেমাটা যখন দেখবে তখন কি হইতে পারে বুঝেনি তো তুফান সিনেমা দেখলাম আহ নিজের সিনেমা দেখতে তো ভালোই লাগে আর মানুষের সারা পেয়ে আসলে এত ভালো লাগছে এখন আবার বলতে ইচ্ছে হচ্ছে যে এখন থেকে পুরো ইন্ডাস্ট্রিকে তুফানের সাথে তুলিয়া দিতে হইবে তুফান যা চাইবে তাই পাবে যা ইচ্ছা হয় তাই করিবে তাহাকে বাধা দেওয়ার কোনো এক কেউ রাখিতে পারিবে না তুফান দেখবেন তুফানের সাথে থাকবেন আর এন্ডিংটা না দেখে অবশ্যই উঠবেন না বাসে যে তুফানটা মাথার মধ্যে ঘুরতে থাকবে নাহলে নাম্বার ওয়ান কিংখায় শাকিব খান কি করে নাম্বার ওয়ান হলো